রাজনীতির মাঠে যখন নীরবতা ভাঙে, তখনই শুরু হয় নতুন সমীকরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম এক আসনে জমে উঠেছে রাজনৈতিক উত্তাপ। সোমবার সকালে চট্টগ্রাম জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, খুবই ভালো লাগছে। সতেরো বছর আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন সংগ্রাম করেছি। এখন নিরপেক্ষ সরকার গঠিত হয়েছে। সতেরো বছর মানুষ যে ভোট দিতে পারে নাই নিজের ভোট, সেই অধিকার আমরা ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি, আমরা সফল হয়েছি। এখন মানুষ সকলের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে আপনার মূল্যবান ভোট আপনি প্রদান করবেন। আমরা জনগণের দোরগোড়ায় আগেও ছিলাম, একেবারে একেবারে দোরগোড়ায় এখনো আছি। আমরা ভবিষ্যৎ আল্লাহ আমাদেরকে যদি নির্বাচিত করে, আমাদের সরকার গঠিত হলে আমরা আগামীতেও জনগণের একেবারে দোরগোড়ায় থাকবো ইনশাল্লাহ।
এই মুহূর্তটি জানিয়ে দিল মিরসরাইয়ের রাজনীতিতে শুরু হলো নতুন অধ্যায়। মনোনয়ন সংগ্রহকে ঘিরে কার্যালয় চত্বরে বিএনপির শীর্ষ ও তৃণমূল নেতাকর্মীদের উপস্থিতিতে সৃষ্টি হয় প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশ। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ।
নুরুল আমিন চেয়ারম্যান সাহেব জীবনের প্রথম থেকে, যখন ওনার বয়স বিশ বাইশ বছর বয়স, তখন থেকে উনি সামাজিক কর্মকাণ্ড এবং জনগণের পাশে থেকে উনি সর্বপ্রথম মেম্বার হয়েছেন। সম্ভবত ওনার বয়স তখন পঁচিশ বছর। এরপরে দুইবার মেম্বারি করেছেন, এরপরে উনি চেয়ারম্যানই করেছেন এবং বিপুল ভোটে চেয়ারম্যান হিসাবে জয়লাভ করছেন। জয়লাভ করার পরে পরবর্তীতে উনি উপজেলা নির্বাচন করছেন। উপজেলায়ও তার প্রতিপক্ষ সে সময় আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় উনি বিপুল ভোটে উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন। নির্বাচন হওয়ার পরে তিনি ভালো কাজ করেছেন, জনগণের পাশে ছিলেন, জনগণের পাশে থেকে জনগণকে সেবা করবার চেষ্টা করছেন। এই জন্য আমি ওনাকে সমর্থন করি। উনি একজন ভালো মানুষ এবং চমৎকার একজন মানুষ। সবচেয়ে বড় কথা হলো যে ওনার কন্ট্রোলিং পাওয়ার, রাজনৈতিক বিদের যে কন্ট্রোলিং পাওয়ারটা থাকার দরকার, আমি দেখেছি ওনার ভিতরে যে কন্ট্রোলিং পাওয়ারটা, এই জন্য আমি সিনিয়র হিসাবে ওনাকে সমর্থন করে যাচ্ছি এবং সবাইকে সমর্থন করবার জন্য, মিরসরাইবাসীকে ওনাকে সমর্থন করবার জন্য দলমত নির্বিশেষে সবার প্রতি আহ্বান থাকবে।
উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপি, উত্তর জেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের একাধিক সাবেক ও বর্তমান নেতা। তাদের কণ্ঠে একটাই প্রত্যয়, মিরসরাইয়ে আবারও জনতার রাজনীতি ফিরিয়ে আনা।
যোগ্যতার বিচার করতে গেলে আমাদের অন্য বিকল্প যে প্রার্থীরা রয়েছেন তার মধ্যে প্রথমত হচ্ছে তিনি একেবারে মাঠের নেতা থেকে উঠে আজকে তিনি সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পেলেন বিএনপি থেকে।
সেই ক্ষেত্রে শুধু আমি নই, আমাদের মিরসরাইয়ে যে তিন লাখ বা এরও অধিক ভোটাররা রয়েছে, তারা সবাই মনে করে যে নুরুল আমিন চেয়ারম্যান সর্বদিক থেকে যোগ্য, ক্ষমতাবান এবং তিনি নির্বাচিত হলে মিরসরাইকে একটি আধুনিক নান্দনিক মিরসরাই হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছেন একটা স্লোগান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই তরুণ প্রজন্ম যারা সতেরো বছর আগে যদি হয়, সতেরো আর আঠারো প্রায় পঁয়ত্রিশ বছর বয়স যাদের, ওই সমস্ত বয়সের ব্যক্তিরা দীর্ঘদিন পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সুতরাং দীর্ঘদিন পরে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাচ্ছে। আমি বিশ্বাস করি এদেশের গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার জন্য, সাম্যের বাংলাদেশ গঠন করার জন্য তারা আগামী নির্বাচনে বিএনপিকে তথা ধানের শীষকে তারা বেছে নেবে।
নেতাকর্মীরা বলছেন, নুরুল আমিন একজন পরিচিত মুখ, পরীক্ষিত নেতা এবং মাঠের রাজনীতির অভিজ্ঞ সৈনিক। মিরসরাইয়ের উন্নয়ন ও মানুষের অধিকার আদায়ে তিনি ছিলেন সবসময় সক্রিয়। মনোনয়ন ফরম সংগ্রহের এই দৃশ্য শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি ছিল নির্বাচনী লড়াইয়ের স্পষ্ট বার্তা। চট্টগ্রাম এক আসনে এবারের নির্বাচন যে হবে উত্তেজনাপূর্ণ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, সেই ইঙ্গিতই দিয়ে গেল আজকের এই সকাল।
উনি তৃণমূল থেকে যখন উঠে এসেছেন, অবশ্যই উনি তৃণমূলের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারবেন, সবাই সুখ দুঃখে থাকবেন, দেশের উন্নয়নে থাকবেন, মিরসরাইবাসীর উন্নয়নে থাকবেন। আমরা ওনার প্রতি সে আশা প্রত্যাশা আগেও ছিল, আগামী দিনও থাকবে ইনশাল্লাহ।
Desk report, Chattogram journal.